তো বন্ধুরা, আজকের আমি যে গল্পটা এক্সপ্লেন করতে চলেছি, এখানে আমাদের হিরো একজন ডেঞ্জারাস মাফিয়া। তাকে সবাই ভয় পেত, কিন্তু তার একটা অদ্ভুত রোগ ছিল, তাই তো তার আশেপাশে কেউই যেত না। কিন্তু আমাদের কিউট নায়িকা একজন গ্রামের মেয়ে ছিল, যে কিনা মাউন্টেন থেকে এসেছিল এবং তার কাছে ম্যাজিক পাওয়ার ছিল। সে যখন জানতে পারে শহরের সবথেকে ধনী ব্যক্তির সাথে তার অ্যারেঞ্জ ম্যারেজ ফিক্স করা হয়েছে, তো সে তাকে বিয়ে করার জন্য গ্রাম থেকে শহরে পৌঁছে যায়। কিন্তু আমাদের এই ডেঞ্জারাস মাফিয়া হিরো তাকে কি অ্যাকসেপ্ট করবে? কারণ তার এই প্রেম ভালোবাসার প্রতি কোনো ভরসা ছিল না। তো বিয়ে করা তো অনেক পরের কথা, এছাড়াও তার মেয়েদের প্রতিও তেমন কোনো ইন্টারেস্ট ছিল না। তো আজকের গল্পটা কিভাবে আমাদের ফিমেল লিড মেন লিডের মন জয় করবে এবং মেন লিড তার প্রেমে পড়বে এই নিয়েই। তাই এই দুষ্টু মিষ্টি লাভ স্টোরি দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ড্রামার শুরুতে আমাদের নায়িকাকে দেখতে পাই, যে কিনা লুবাই থেকে ছিল, কিনা একজন ফরচুন টেলার ছিল এবং সে গ্রাম থেকে শহরে এসেছিল। রাস্তার মাঝে একজন স্ট্রেঞ্জার তার কাছে ফিউচার জিজ্ঞাসা করে। সে বলে, তোমার টাকা চাই আর গার্লফ্রেন্ড চাই। যা শুনে লোকটি অবাক হয়ে যায়, কিন্তু বাবা বলে, এই দুটোর মধ্যে তুমি যে কোনো একটা জিনিস পাবে। এরপরে স্ট্রেঞ্জার টাকা চুজ করে। এরপরে বাবাও তার ফিস চার্জ করার পরে তাকে একটা লটারির লাকি নাম্বার বলে দেয়। এরপরে সে যখন সামনের দিকে এগিয়ে যায়, তো লোকটা বলে, এই তো তুমি অনেক ধনী ব্যক্তির বাড়ির দিকে যাচ্ছ। তখন বাবুবাবু বলে, আমি আসলে ওই ধনী ব্যক্তির পিয়ন্সি। পরের মুহূর্তে আমরা আমাদের হিরো মিস্টার কিনকে দেখতে পাই, যে কিনা অনেক বড় বিজনেসম্যান ছিল এবং সে খুব ডেঞ্জারাস ছিল, কারণ আমরা দেখতে পাই কিভাবে তার অর্ডারে তার বডিগার্ডরা একজনকে খুব মারধর করছিল। এরপরে সে যখন ঘরে ফিরে আসে, দরজার সামনে বাবুবাবুকে দেখতে পায়। যখন মিস্টার কিন বাবুবাবুকে দেখে তখন সে বলে, হাই হ্যান্ডসাম, তোমার জীবনে ডিজাস্টার আসতে চলেছে, কিন্তু আমি তা সলভ করে দিতে পারি। মিস্টার কিন তাকে ইগনোর করে ভেতরে চলে যায়। বাবাও তার পিছু পিছু ভেতরে যায়। এরপরে সে বাবাকে জিজ্ঞাসা করে, তুমি কে? তখনই তার গ্র্যান্ডমা চলে আসে। বাও বাওয়ের কাছে থাকা পেন্ডেন্ট দেখে সে বুঝতে পারে সে আসলে জুয়েনের গ্র্যান্ড ডটার। গ্র্যান্ডমা মিস্টার কিনকে বলে, এ হলো তোমার পিয়ন্সি। মিস্টার কেন এই এঙ্গেজমেন্টটাকে মানতে মানা করে দেয়, কিন্তু গ্র্যান্ডমা তাকে বুঝিয়ে বলে, তোমার ভাগ্যে যে ব্যাড লাক রয়েছে না, তা থেকে তোমাকে শুধুমাত্র বাউ বাউ বাঁচাতে পারে, কারণ ছোটবেলায় ডাক্তাররা বলেছিল মিস্টার কিন 8 বছরের বেশি বাঁচতে পারবে না, কিন্তু বাউ বাউয়ের গ্র্যান্ডমায়ের ট্রিটমেন্টের কারণে সে এখনো পর্যন্ত বেঁচে রয়েছে। যাই হোক, এখন সব শুনে কিন গ্র্যান্ডমায়ের কথা মানতে বাধ্য হয়, কিন্তু রুমে যাওয়ার পরে সে বাবাকে বলে, আমার সাথে বেশি ফ্রি হওয়ার কোনো প্রয়োজন নেই, আর আমাকে বোকা ভাবা বা বানানোর একটু চেষ্টা করো না। এরপরে সে চলে যায় আর বাউ বাউ তার রুমে তার গ্র্যান্ডমায়ের ফটোর সামনে প্রার্থনা করে আর সে বলে, আমি আমার সম্পূর্ণ চেষ্টা করব আপনার ম্যারেজ এগ্রিমেন্ট পূরণ করার জন্য। পরের দিন বাউ বাউ গ্র্যান্ডমার কাছ থেকে পারমিশন নিয়ে বাইরে যায়, কিন্তু গ্র্যান্ডমা মনে করে সে যেহেতু এখানে নতুন তাই সে এখানে হারিয়ে না যায়, তাই সে একজন ড্রাইভারকে তাকে ফলো করতে পাঠায়। এরপর বাবা একটা পান শপে যায় আর তার কাছে থাকা মূল্যবান জিনিস দেখে সবাই অবাক হয়ে যায়। এরপরে শপ ওয়ার্কার তার মালিককে জানায় এবং তারা তাদের দোকানের দরজা বন্ধ করে দেয়। তা দেখে ড্রাইভার মিস্টার কিনকে কল করে দেয়। এরপরে সেখানে মালিক মিস লিউ চলে আসে এবং বাউবাউয়ের পেন্ডেন্ট দেখে বুঝতে পারে সে আসলে কে। এরপরে সে তার কাছে তার ভবিষ্যৎ সম্পর্কে জিজ্ঞাসা করে। মিস্টার কিন তত সময় সেখানে পৌঁছে গিয়েছিল আর লিউকে রিকোয়েস্ট করতে দেখে সে সেখানে সোফাতে বসে পড়ে। লিউ রিকোয়েস্ট করাতে সে তাকে বলে, তোমার কাছে সবকিছু রয়েছে, ভালো ফ্যামিলি, টাকা, কিন্তু তোমার জীবন খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। আর এইসব ফিউচার বলে দেওয়ার জন্য বাউ বাউ লিউর কাছ থেকে অনেক টাকা চার্জ করে, কিন্তু লিউ তাকে তার সমস্ত টাকা এবং তার হাফ অ্যাসেট দিয়ে দেয় এবং তার কাছে কোনো উপায় জিজ্ঞাসা করে। কিন্তু বাবা বলে, এ সমস্ত কিছু তোমার কর্মের ফল। এই সব কিছু তো দেখে মিস্টার কিন পুরো অবাক হয়ে যায় আর সে ভাবে গ্র্যান্ডমা এই চালাক মেয়েটির জন্য চিন্তা করছিল। বাবাও একটু কিউট করে বলে, তুমি এমনটা বলো না, দেখো আমি অনেক ইনোসেন্ট। কিন্তু মিস্টার কিন তাকে অ্যাটিটিউড দেখিয়ে চলে যায়। বাউ বাউ ঘরে এসে দেখে গ্র্যান্ডমায়ের কথায় মিস্টার কিন তার জন্য অনেক ড্রেসপত্র কিনে পাঠিয়েছিল, কিন্তু সেগুলো অনেক শর্ট ড্রেস ছিল। বাউ বাউ অনেক রেগে মিস্টার কিনের রুমে যায়। সেখানে মিস্টার কিন তাকে পেছন থেকে খুব টাইট করে হাগ করে নেয় আর বাউ বাউকে সেখানে চুপ করে দাঁড়িয়ে থাকতে বলে। সে নোটিস করে মিস্টার কিনের শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে। সে তাকে ভালোভাবে বিছানায় শুইয়ে দিয়ে চাইনিজ ট্রেডিশনাল ট্রিটমেন্ট দিতে থাকে। এর ফলে মিস্টার কিন ঘুমিয়ে পড়ে, কিন্তু সে বাউ বাউয়ের হাত খুব টাইট করে ধরে রেখেছিল। তাই তো বাউ বাউ তার বেডের পাশে বসে বসেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে মিস্টার কিন 8টার সময় উঠে পড়ে আর সে ভাবতে থাকে, আমি এত সময় পর্যন্ত কিভাবে ঘুমিয়েছিলাম। এরপরে সে তার হাতটা দেখে যেখানে মাথা রেখে বাউ বাউ ঘুমিয়েছিল। এরপরে সে তার মেডিকেট দেখে বুঝতে পারে রাত্রে বাউ বাউ তার জীবন বাঁচিয়েছে। বাউ বাউ স্বপ্নে অনেক বেশি সোনা দেখছিল এবং তাকে ঘুমের ঘোরে কথা বলতে দেখে মিস্টার কিন স্মাইল করে উঠে পড়ে। এরপরে তাদের ঘরে লিউর ছেলে আসে আর সে বাউ বাউকে স্ক্যামার বলে আর তার বাবার দেওয়া হাফ অ্যাসেট তার কাছে ফেরত চায়। বাউ বাউ বলে, আমি জোর করে তা নেইনি, তোমার বাবা স্বইচ্ছাতেই আমাকে ওই অ্যাসেট দিয়েছে। এরপরে বাউ বাউ তার ম্যাজিক পাওয়ার ব্যবহার করে মজা দেখাতে শুরু করে। তখনই সেখানে মিস্টার কিন চলে আসে আর বাউ বাউ নিজেকে দুর্বল দেখানোর অ্যাক্টিং করতে থাকে। এরপরে মিস্টার কিন তাদেরকে তাড়িয়ে দেয়। তখন বাউ বাউ একটু লজ্জায় পড়ে যায়, কিন্তু সে পড়ে যাওয়ার আগেই মিস্টার কিন তাকে বাঁচিয়ে নেয় আর সে বাউ বাউকে বলে, আমার গায়ে পড়ে তোমার কোনো লাভ হবে না। এরপরে সে সেখান থেকে চলে যায়। এরপরে সেখানে মেড আসে আর বাবুকে চা দেয়, কিন্তু সেটা খুব গরম ছিল। এরপরে তার হাত ফুলদানিতে লেগে যায় আর বাবু ভাবতে থাকে এখানে কোনো নেগেটিভ এনার্জি রয়েছে। তখনই মিস্টার কিন তার হাত ধরে তাকে টেনে নেয় আর বাবু তার ওপরে সোফায় পড়ে যায় এবং সে মিস্টার কিনের হ্যান্ডসাম মুখটাকে দেখতে থাকে। মিস্টার কিন তাকে বলে, তুমি কত সময় আমার উপরে থাকবে? বাবাও এই কথা শুনে সোজা দাঁড়িয়ে পড়ে আর বলে, রাত্রে আমি তোমার সাহায্য করেছিলাম আর এখন তুমি আমাকে বাঁচিয়েছ। দেখেছো, আমরা একে অপরের সাহায্য করার জন্য তৈরি। এরপরে ব্যাগ থেকে বের করে তাকে একটা স্যাসে দিয়ে দেয় তাকে ব্যাড লাক থেকে বাঁচানোর জন্য। বাবার ড্রাইভার তার কাছে এসে বলে, লিউ মারা গিয়েছে, এখন তার বাচ্চারা যদি ফিরে এসে আবার প্রবলেম করে। বাবা বলে, তুমি চিন্তা করো না, আমি সব কিছু সামলে নেব। সে ড্রাইভার ইউতাওকে বলে, তুমি আমার ফুল টাইম ড্রাইভার, এখন থেকে তোমার সমস্ত ব্যাড লাক দূর হয়ে যাবে।
এই কথা শোনার পরে সে খুব খুশি হয়ে যায়। অফিসে মিস্টার কিনের সেক্রেটারি এসে বলে, আমাদের জাহাজ তুফানের কারণে ফেসে গিয়েছিল, কিন্তু জানি না কিভাবে এবারে কোনো লস হয়নি এবং অর্ডার সময় মতো ডেলিভার হয়ে গিয়েছে। মিস্টার কিন বাবুয়ের দেওয়া স্যাসেটা তার পকেট থেকে বের করে এবং সেটা দেখে সে বুঝতে পারে এই সমস্ত ভালো কিছু এটার জন্যই হয়েছে। ঘরে পৌঁছানোর পরে বাউ বাউ তার স্যাসে চেক করে, যেটা পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এরপরে বাউ বাউ তাকে একটা নতুন স্যাসে দেয় তাকে ডিজাস্টার থেকে বাঁচানোর জন্য। পরের দিন সকালে লিউর ছেলে এসে বাউ বাউয়ের কাছে সাহায্য চাইতে থাকে আর সে বলে, বাবাকে কবরে নিয়ে যাওয়ার সময় আমার সিস্টারও অজ্ঞান হয়ে গিয়েছে, ডাক্তার কিছু বুঝতে পারছিল না, আর কাল থেকে সে গায়েব হয়ে গিয়েছে। বাবা স্বপ্নে এসে আপনার কাছে আমাকে সাহায্য চাইতে বলেছে। বাবাও তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। পেছনে দাঁড়িয়ে থাকা মিস্টার কিন সবকিছুই দেখছিল। বাউ বাউ ঘুরে দাঁড়াতেই মিস্টার কিনের গায়ে ধাক্কা খেয়ে যায়। মিস্টার কিন কোনো কিছু না বলেই সেখান থেকে যেতে থাকে। বাবা বলে, গ্র্যান্ডমাকে বলে দিও আমি পরের দিন গ্রামে যেতে চাই আর আমি একাই যেতে চলেছি। মিস্টার কিন তো তখন কিছুই বলে না, কিন্তু পরে বাউ বাউয়ের সাথে গাড়িতে এসে বসে পড়ে আর বলে, বেশি খুশি হওয়ার দরকার নেই, তোমার তেতো ওষুধটা খেয়ে আমার ঘুম আসছিল না। কিন্তু বাউ বাউ খুশি হয়ে তার হাত জড়িয়ে ধরে তার মাথা তার কাঁধের উপর রেখে দেয় আর মিস্টার কিন স্মাইল করতে থাকে। গ্রামে লিওর কবরের পাশে গিয়ে সে নেগেটিভ কিছু অনুভব করে। লিওর ছেলের সাথে সাথে কবরস্থানে বাউ বাউ আর মিস্টার কিন ছিল আর সে খুব ভয় পাচ্ছিল। এরপরে সেখানে একটা ঘোস্ট আসে আর বলে, লিউ আমার কবর থেকে একটা ব্রেসলেট চুরি করেছিল, তাই তাকে এখন তার কর্মের ফল পেতে হবে। বাউ বাউ লিউর ছেলেকে বলে ওর বোন কিছুদিন আগে যে ব্রেসলেটটা পরেছিল তা যেন এই ঘোস্টকে ফিরিয়ে দেয়। সে হ্যাঁ বলে। এই কথা শুনে ঘোস্ট সেখান থেকে চলে যায়। ঘরে ফিরে মিস্টার কিনের ঘুম আসছিল না, তার মনের মধ্যে ঘোস্টের কথাগুলোই ঘুরে বেড়াচ্ছিল। বাউ বাউ তার রুমে এসে তার মুড চেক করে, কিন্তু মিস্টার কিন তার মুখের উপর দরজা বন্ধ করে দেয় এবং বাউ বাউ রাগ করে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে মিস্টার কিন টেম্পলে যাওয়ার জন্য বাউ বাউকে ডাকতে আসে, কিন্তু বাউ বাউকে নাইট ড্রেসে দেখে দুজনে অকওয়ার্ড ফিল করে। টেম্পলে যাওয়ার পরে মিস্টার কিন তাকে জিজ্ঞাসা করে, তুমি গডকে বিশ্বাস করো? সে বলে, আমি গড এবং সায়েন্স দুটোতেই বিশ্বাস করি। এরপরে সে সেখানে হাত জোড় করে প্রার্থনা করতে শুরু করে। মিস্টার কিন জিজ্ঞাসা করে, তুমি কি চেয়েছো? বাউ বাউ বলে, আমি তোমার ভালো জীবনের জন্য কামনা করেছি। মিস্টার কিন বলে, যদি আমরা ফিউচারে একসাথে থাকি তো? বাউ বাউ বলে, আমি যখন থেকে তোমার ঘরে এসেছি আর তখন থেকে এটা ফিক্স হয়ে গিয়েছে যে আমি তোমার সাথেই থাকবো, তাও মৃত্যু পর্যন্ত। এরপরে বাবু পায়ে মচকা লেগে যায় এবং মিস্টার কিন তাকে নিজের দিকে টেনে নেয় এবং তাকে কোলে তুলে নেয়। কিছু মেয়েরা মিস্টার কিনের এই রোমান্টিক অবস্থা দেখে তার প্রতি ফিদা হয়ে যায় এবং সেই সমস্ত মেয়েদের দেখে বাবুও জেলাস হতে থাকে। সে মিস্টার কিনকে আরও টাইট করে ধরে মনে মনে বলতে থাকে, এ শুধু আমার, এবং সে মিস্টার কিনের ঘাম মুছিয়ে দিতে থাকে। এরপরে তারা টেম্পলের দিকে যায়। টেম্পলের মধ্যে গাও ফ্যামিলির ওল্ড কাপল ওই টেম্পলের লোকেদের অনেক খারাপ কিছু বলতে বলতে যাচ্ছিল, যারা কিন ফ্যামিলির পরে এই শহরের দ্বিতীয় ধনী পরিবার ছিল। লোকেদের ভিড় দেখে গ্র্যান্ডমা বলে, এই টেম্পলের ওনারকে আমি 10 মিলিয়ন চ্যারিটি দিয়েছিলাম, এর পরিবর্তে তারা আমাদের ফ্যামিলিতে আসা বিপদের থেকে বাঁচানোর জন্য প্রমিস করেছিল।
কিন্তু তারা এখন মানা করছে। এই কথা শুনে তো বাউ বাউয়ের খুব রাগ হয়, কারণ এই টেম্পলের ওনার ছিল আসলে তার বড় ভাই। আসলে সে এমনটা নয়। এরপর সে তার পাওয়ার দেখিয়ে বলে, আপনি ইভিল চেলসি করতে চাইছেন, তাই তো টেম্পল অনার আপনাকে বারণ করে দিয়েছে। আর এমনিতেও আপনি 6 বছর আগে টাকা দিয়েছিলেন, আর এতদিনে আপনার ফ্যামিলির ওপর কোনো প্রবলেম আসেনি। সব শোনার পরে গ্র্যান্ডমা বাউ বাউয়ের কাছে রিকোয়েস্ট করে, আমার ফ্যামিলির ওপর অনেক বড় প্রবলেম এসেছে, প্লিজ আমাকে সাহায্য করো। বাবা রাজি হয়ে যায় এবং মিস্টার কিনের সাথে তাদের ঘরে চলে যায়। গাও ফ্যামিলির ঘরে প্রবেশ করতেই সে নেগেটিভিটি ফিল করতে থাকে। সে উপরে যাচ্ছিল, ঠিক সেই সময় সেখানে একটা কালো বিড়াল চলে আসে। ব্যালেন্স হারিয়ে বাউ বাউ সেখানে পড়েই যাচ্ছিল। মিস্টার কিন তাকে বাঁচাতে আসে এবং তার হাতে চোট লেগে যায়। এরপরে বাউ বাউ সেই বিড়ালটাকে ফলো করে, যেটা আসলে গাও ফ্যামিলির ডটার ইনলর আত্মা ছিল। এরপরে বাউ বাউ তার ম্যাজিক্যাল পাওয়ার ব্যবহার করে তাকে সেখানেই থামিয়ে দেয় এবং তাকে বলে, তোমার কারণেই গাও ফ্যামিলিতে এত বেশি প্রবলেম আসছে। আত্মা বলে, আমি শুধুমাত্র গাও ফ্যামিলি থেকে আমার বদলা চাই। তখনই সকলে সেখানে পৌঁছে যায় আর গাও ফ্যামিলির গ্র্যান্ডসন তার মাকে দেখে খুব ইমোশনাল হয়ে পড়ে। সে বলে, মা তুমি মরে গিয়েছিলে না? তখন সে বলে, হ্যাঁ আমি টপকে গিয়েছি, তোমার বাবা নেশার ঘোরে আমাকে টপকে দিয়েছে, তাও আবার অন্য একটা মেয়ের জন্য। যদিও তোমার গ্র্যান্ড প্যারেন্টস সেখানেই ছিল, কিন্তু কেউই আমাকে বাঁচায়নি, তাই তো আমি এদের ঘৃণা করি। তখন সে বলে, মা তুমি টেনশন করো না, আমি রিভেঞ্জ নিয়ে নেবো। তখন তার মা বলে, আমি সবার থেকে রিভেঞ্জ নিয়ে নিয়েছি, আমিও তোমার বাবাকে টপকে দিয়েছি, কিন্তু আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার খেয়াল রাখতে পারিনি, এখন থেকে তুমি তোমার জীবন খুব ভালোভাবে কাটিও। এমনটা বলে সে ট্যারিস থেকে লাফ মারে আর একেবারের জন্য গায়েব হয়ে যায়। এসব কিছু দেখে বাউ বাউয়ের খুব খারাপ লাগে আর সে বলে, একটা মেয়েকে তার বাবা মা রাজকুমারীর মতো লালন পালন করে, আর বিয়ের পরে তাকে তার হাজবেন্ড আর তার ফ্যামিলির খেয়াল রাখতে হয়, আর বাচ্চাদেরও তাকেই সামলাতে হয়। মিস্টার কিন বলে, তুমি চিন্তা করো না, কিন ফ্যামিলিতে তোমার সাথে এসব কিছুই হবে না। বাউ বাউ খুশি হয়ে বলে, এর মানে বিয়ের পরে তুমি সব সময় আমার খেয়াল রাখবে আর কখনোই অন্য মেয়েদের সাথে ফ্ল্যাট করবে না। তখন মিস্টার কিন বলে, আমি তোমাকে বিয়ে টিয়ে করতে পারবো না, তুমি বেশি খুশি হয়েও না। তখনই সেখানে গ্র্যান্ড মায়ের আওয়াজ আসে আর বলে, এত তাড়া কিসের ঘরে ফেরার, তুমি আমাদের বৌমার প্রবলেম সলভ করে দিয়েছো, আমাদের ফ্যামিলির প্রবলেমটা সলভ করে দাও, তোমার যত টাকা চাই আমি তোমাকে দেব। বাবু বলে, আমার কাছে যদি কোনো সলিউশন থাকে তবুও আমি তোমাদের বলবো না, আর এমনিতেও 15 দিনের মধ্যে গাও ফ্যামিলি ব্যাংক্রাফট হতে চলেছে। এই কথা শোনার পরে গাও ফ্যামিলির বডিগার্ড অ্যাটাক করে দেয় এবং সিনেমার নায়কের মতো মিস্টার কিন তাদের খুব ভালো করে ধোলাই করে। গ্র্যান্ডপা তার বন্দুক বের করে গুলি ছোড়ে, কিন্তু মিস্টার কিন আর বাউ বাউ সেখান থেকে বেঁচে বেরিয়ে পড়ে। ঘরে ফেরার পরে বাউ বাউ মিস্টার কিনকে বিছানায় বসতে বলে এবং নিজের ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে একটা মেডিসিন তৈরি করে মিস্টার কিনের হাতে লাগিয়ে দেয়, যেখানে তার একটু চোট লেগেছিল, এবং তাকে বলে, তুমি 2 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। কিন্তু মিস্টার কিন তার হাত ধরে তাকে কাছে টেনে বলে, তুমি আমার এত কেয়ার করো কেন? বাবা বলে, কারণ তুমি আমার পিয়ন্সি। এবং তার নার্ভ চেক করে বলে, তোমার বডিতে ইন্টারনাল ইনজুরি রয়েছে, তাই তো আমাকে হার্বাল ঔষধ বানাতে হবে। মিস্টার কিন তাকে বলে, তুমি ঔষধও বানাতে পারো? এবং সে মনে মনে বাউ বাউয়ের প্রতি ইমপ্রেস হয়ে যায় এবং ভাবে, আমার পিয়ন্সি তো অনেক ট্যালেন্টেড। পরের দিন সকালে বাউ বাউ ফ্ল্যাটি নজরে মিস্টার কিনের দিকে তাকিয়েছিল। মিস্টার কিন তাকে বলে, সামনে দেখে ব্রেকফাস্ট করো। বাউ বাউ ভাবে, এর মাথায়ও কি চোখ রয়েছে নাকি? তখনই মিস্টার কিনের সেক্রেটারি এসে বলে, গাও ফ্যামিলি ব্যাংক্রাফট হয়ে গিয়েছে। মিস্টার কিন বলে, খারাপ লোকেদের সাথে সবসময় খারাপ কিছুই হয়ে থাকে। এরপরে সে অফিসে যেতে থাকে। বাউ বাউ তাকে জিজ্ঞাসা করে, তুমি কখন ফিরবে? সে বলে, আমি খুব তাড়াতাড়ি চলে আসব। অফিসে মিস্টার কিন একজন এমপ্লয়িকে শাস্তি দিচ্ছিল, তাকে ধোকা দিয়েছিল সেই কারণে। সে বলে, স্যার আমাকে ছেড়ে দাও, তিন চান আমাকে এইসব কিছু করতে বলেছে আর সে আমার মেয়েকে কিডন্যাপ করে রেখেছিল, প্লিজ আমাকে যেতে দাও। তখনই মিস্টার কিনের কাছে মেসেজ আসে, তিন চান ঘরে বাউ বাউয়ের সাথে দেখা করতে এসেছে। তো মিস্টার কিন তাড়াতাড়ি ঘরে ফেরার জন্য বেরিয়ে পড়ে। ওদিকে তিন চান বাউ বাউকে বলে, তুমি ফিউচার বলতে পারো না, তো আমার ফিউচারে কি আছে বলো। বাউ বাউ তাকে একটা লটারি সিলেক্ট করতে বলে। স্টিক দেখে সে বুঝতে পারে আর তার ফিউচার সম্পর্কে বলবে না বলে জানিয়ে দেয়। কিন্তু তিনচান বাউ বাউয়ের হাত ধরে তাকে জোর করতে থাকে তার ভবিষ্যৎ বলার জন্য। তখনই মিস্টার কিন সেখানে চলে আসে আর তাকে ঘর থেকে তাড়িয়ে দেয়। বাবা বলে, ভালো হয়েছে তুমি চলে এসেছো, আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। মিস্টার কিন তাকে তিন চানের থেকে দূরে থাকতে বলে। তখনই বাবা কিছু বুঝতে পারে আর স্মাইল করে বলে, তুমি আজকে ড্রিঙ্ক করেছো? মিস্টার কিন বাবাকে তার এত কাছে দেখে নিজেকে থামাতে পারে না। তার কোমর ধরে তাকে নিজের দিকে টেনে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে পছন্দ করো? বাবাও কিছু বলতো তার আগে মিস্টার কিন তাকে জোর করে কিস করে নেয়। কিন্তু বাউ বাউ মিস্টার কিনের চোখে ঘুষি মেরে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু রুমে যাওয়ার পরে নিজের মনে মনে সে খুব খুশি হচ্ছিল। পরের দিন সকালে সে ভাবতে থাকে, আমার ঘুষি মারাটা উচিত হয়নি, আমি আজকের তাকে সরি বলে দেবো। কিন্তু তার ভয় লাগছিল যদি মিস্টার কিনও তাকে ঘুষি মেরে দেয়। পরের দিন মিস্টার কিন কালো চশমা পরে অফিসে যাচ্ছিল। এটা দেখে তো সে অবাক হয়ে যায় এবং মিস্টার কিন তার সেক্রেটারিকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার ওয়াইফ কি তোমাকে মারে? তখন সেক্রেটারি বলে, যখন আমি খুব ভুল কাজ করি তখন আমার ওয়াইফ আমাকে খুব মারধর করে। মিস্টার কিন ভাবে, এর মানে ও কি আমাকে পছন্দ করে না? ওদিকে ঘরেতে বাবুবাইয়ের সাথে দেখা করার জন্য তার একজন পুরানো ক্লায়েন্ট আসে। বাবুবাবু তার ফিউচারের কথা বলে তাকে অনেক সাহায্য করেছিল। সে বলে, তোমার যদি ভবিষ্যতে কোনো দরকার থাকে তো আমাকে অবশ্যই বলবে। ঠিক তখনই মিস্টার কিন ঘরে ফিরে আসে আর সেই লোকটার মুখে বাবুবাইয়ের তারিফ শুনে খুব জেলাস ফিল করে। এরপর তাকে সেখান থেকে তাড়িয়ে দেয় আর খুব রেগে নিজের রুমে চলে যায় এবং বাউ বাউয়ের মুখের উপর রুমের দরজা বন্ধ করে দেয়। বাউ বাউ তাকে ঘুষি মারার জন্য সরি বলে এবং মিস্টার কিন দরজা খুলে দেয়। বাউ বাউ বলে, আমি তোমার মেজারমেন্ট নিতে চাই তোমার স্যুট বানানোর জন্য। কিন্তু সেই মুহূর্তে তারা দুইজন কাছাকাছি চলে আসে। মিস্টার কিন বাউ বাউয়ের কোমরে হাত রেখে তাকে আরও কাছে টেনে নেয়। এরপরে তাকে বিছানায় শুইয়ে দিয়ে জোর করে কিস করতে থাকে। ধীরে ধীরে বাউ বাউ কিস এনজয় করতে থাকে। এরপরে মিস্টার কিনের কল চলে আসে আর সুযোগ পেয়ে বাউ বাউ নিজের রুমে চলে যায়। তো মিস্টার কিন তার রুমের বাইরে এসে বলে, আমি কিছু কাজের জন্য অফিসে যাচ্ছি।
বাবাও তো এখনও ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে ভাবছিল সেই কিসটার মানে কী ছিল, আসলে সে কি আমাকে পছন্দ করে। পরের দিন সকালে লুতাও একটা আহত বিড়ালকে বাবুবাবুর কাছে নিয়ে আসে। বাবুবাবু তাকে ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে ঠিক করে নিজের কাছে রেখে দেয়। এরপর সে মিস্টার কিনকে মিস করতে থাকে, কারণ সে এখনও বাড়ি ফেরেনি। তবে কি আমার একটা ফোন কল করা উচিত? কিন্তু মিস্টার কিনের ফোন তো সুইচ অফ হয়েছিল। তখনই মিস্টার কিন তাকে কল করে আর জিজ্ঞাসা করে, তুমি আমাকে মিস করছিলে না যে এখনও পর্যন্ত ঘুমাওনি? তো সে তার পুরো দিনের রুটিন বলতে শুরু করে এবং শেষে জিজ্ঞাসা করে, তুমি কখন আসবে? মিস্টার কিন বলে, আমি খুব তাড়াতাড়ি আসছি বলে কল কেটে দেয়। এবং কল কাটার পরেই কেউ একটা মিস্টার কিনকে গুলি মেরে দেয়। বাবু বাবু আর গ্র্যান্ডমা অনেক বেশি চিন্তায় ছিল। তবুও বাবু বলে, তুমি চিন্তা করো না গ্র্যান্ডমা, মিস্টার কিনের ট্রিটমেন্ট আমি নিজেই করব। এবং তার হাতটা শক্ত করে ধরে বিছানার পাশেই শুয়ে পড়ে। সকালে যখন মিস্টার কিনের জ্ঞান ফেরে তখন সে বাবুকে হাক করে নেয় আর বলে, আমাকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ। আমি ছোটবেলা থেকে অনেক খারাপ জীবন পেয়েছি। সবার কাছে তাদের বাবা মা ছিল, কিন্তু আমার কাছে ছিল না। আমার নিজের কেউই ছিল না, তাই তো আমি খুব সহজে কাউকে বিশ্বাস করতে পারতাম না। তোমার জন্য কিন ফ্যামিলিতে বিয়ে করা অনেক বেশি রিস্কের, তাই তুমি এখনও কি আমাকে বিয়ে করতে চাও? তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ আমার জীবনে কত গ্যাংস্টার রয়েছে। প্রত্যেক দিন নতুন নতুন বিপদ আমার জন্য অপেক্ষা করে। আমার কত শত্রু রয়েছে যারা আমার উপর অ্যাটাক করতে থাকে। আমি জানি না ভবিষ্যতে আমার সাথে কি হবে, তাই খুব ভেবে চিনতে সিদ্ধান্ত নিও। বাবু বাবু বলে, আমাকে ছোটবেলাতেই আমার গ্র্যান্ডমা বলে দিয়েছিল তুমি আমার জন্য সর্বশ্রেষ্ঠ লাইফ পার্টনার, আমরা সমস্ত মুশকিল একসাথে পার করে নেব। মিস্টার কিন প্রমিস করে বলে, যত সময় আমার নিঃশ্বাস চলবে আমি তোমাকে প্রোটেক্ট করে যাব। এরপরে বাবু মিস্টার কিনকে কিস করে দেয় আর বলে, তুমি ভালোভাবে রেস্ট করো, কাল পর্যন্ত ঠিক হয়ে যাবে। এরপরে গ্র্যান্ডমা এসে বলে, কালকের বাই ফ্যামিলির প্রোগ্রামে বাবুবাবুকে নিজের সাথে নিয়ে যেও। বাই ফ্যামিলির পার্টিতে মিস্টার কিনকে দেখে সমস্ত মেয়েরা খুব এক্সাইটেড হয়ে পড়ছিল এবং তারা সবাই তার হ্যান্ডসামনেসের তারিফ করতে থাকে। এ কতটা হট এবং হ্যান্ডসাম, যদি আমাদের এমন হাজব্যান্ড হতো। গ্র্যান্ডমা পার্টিতে বাবুবাবুকে নিজের ডটার ইন ল বলে সবার কাছে পরিচয় দেয়। এরপরে মিস্টার কিন বাবুবাবুর সাথে তার বেস্ট ফ্রেন্ড বাইয়ের সাক্ষাৎ করিয়ে দেয়। সেখানে খুব শব্দ হওয়ায় তারা একটা সাইডে চলে যায় আর বলে, আর ভালো হয়েছে আমরা ওই সাউন্ডের থেকে দূরে এসেছি, না হলে মনে হয়তো ওই মেয়েগুলো মিস্টার কিনকে কাঁচাই খেয়ে ফেলতো। পার্টিতে কিছু লোক বাবুয়ের সৌন্দর্য দেখে তার থেকে তো চোখ ফেরাতেই পারছিল না। তা দেখে মিস্টার কিন জেলাস ফিল করতে থাকে। তখনই সেখানে একটা ঘটনা ঘটে যায়। 8 মান্থ প্রেগনেন্ট মিসেস বাই সেখানে পড়ে যায়। তার ব্লিডিং হতে শুরু করে এবং সেখানে অ্যাম্বুলেন্স আসতে অনেক সময় লাগছিল। তত সময় বাউ বাউ তার ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে তার ব্লিডিং স্টপ করে দেয় এবং সেই প্রেগনেন্ট মহিলাটির জীবন বাঁচিয়ে নেয়। মিস্টার বাই বাউ বাউকে ধন্যবাদ জানায়। বাউ বাউ মিস্টার বাইকে অ্যাডভাইস দিয়ে বলে যে এই সমস্ত কিছু করিয়েছে তার নেগেটিভ এফেক্ট কম করানোর জন্য আপনি একটা মেয়েকে অ্যাডাপ্ট করে নিন।
না হলে ভবিষ্যতে আরও প্রবলেম হতে পারে। ঘরে ফেরার সময় মিস্টার কিন নোটিস করে হাই হিলের কারণে তার পা খুব ব্যথা করছিল। তাই তো মিস্টার কিন তাকে কোলে করে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। ঘরে প্রবেশ করার সময় বাবাও বলে, ঘরে হয়তো গ্র্যান্ডমা রয়েছে, আমাকে নিচে নামিয়ে দাও। কিন্তু মিস্টার কিন বলে, এখন থেকে তুমি শুধুমাত্র আমার। তাকে ভেতরে নিয়ে যায় এবং গ্র্যান্ডমা তাদের কাছাকাছি দেখে খুব খুশি হয়ে যায়। পরের দিন বাউ বাউ মিস্টার কিনের ক্ষত স্থানে মলম লাগাচ্ছিল। এরপরে সে ধীরে ধীরে তার বুকেও টাচ করতে শুরু করে। মিস্টার কিনও তার কাছে আসতে থাকে। তখন বাউ বাউ চোখ বন্ধ করে নেয়, কিন্তু মিস্টার কিন তার মুখের উপর থেকে লেগে থাকা কেকের ক্রিম সরাতে শুরু করে। এরপরে মিস্টার কিন বাউ বাউকে বলে, তুমি কোথায় ঘুরতে যেতে চাও? সে বলে, আমি পার্কে যেতে চাই, কারণ সেখানে লোকজন কম থাকবে, সেখানে গেলে ইনজোর্ড লোকের কিছু হবে না তো। তো মিস্টার কিন বলে, আজকে রাত্রে মুভি দেখা যাক। কিন্তু সে বলে, আমি আজকে রাত্রে ব্যস্ত থাকবো, মাউন্টেনে গিয়ে ঔষধ আনতে হবে যাতে আমি তোমার জন্য মেডিসিন বানাতে পারি। মিস্টার কিন বলে, তুমি তো অনেক ট্যালেন্টেড, তাই না? তখন বাবা বলে, আমি math, history, biology, fortune teller সব কিছুই জানি। মিস্টার কিন তাকে বলে, তুমি এত হার্ডওয়ার্ক কেন করো? আমার কাছে তো অনেক টাকা রয়েছে। কিন্তু বাবু বলে, আমি বেকার হয়ে বসে থাকতে চাই না, কারণ বেকার বসে থাকলে মানুষের মাথায় উল্টোপাল্টা কিছু চলে। বাবু বাবার কথা শুনে মিস্টার কিন তাকে হাক করে নেয়। এরপরে তারা পার্কে ঘুরতে বেরিয়ে পড়ে। পার্কের মধ্যে মিস্টার কিন বাবুকে ফুলের তোড়া দেয় এবং তারা দুইজন একসাথে খুব ভালো একটা সময় কাটায়। ঘরে ফেরার পরে বাউ বাউ মিস্টার কিনকে কিস করে রুমের মধ্যে ঢুকে যায়। তো পরের দিন সকালে অফিস যাওয়ার সময় বাউ বাউ আর মিস্টার কিনের মধ্যে একটু লাবিডাবি চলছিল এবং তাদের দেখে তো গ্র্যান্ডমা খুব খুশি হয়ে পড়ে। এরপরে বু আসে বাউ বাউয়ের সাথে দেখা করার জন্য, যে কিনা বলে, আমি আমার জীবন খুব ভালোভাবে কাটিয়েছি, এখন আমার সমস্ত ছেলে এবং গ্র্যান্ড চাইল্ডদের মধ্যে একজনকে উত্তরাধিকারী বানাতে চাই। এত বড় বিজনেস কিভাবে আমি তাদেরকে ভাগ করে দেব আমার 10টা বাচ্চাদের মধ্যে, যাতে তারা ভালোভাবে বিজনেস এগিয়ে নিয়ে যেতে পারে এবং তারা যাতে সেফও থাকতে পারে। তো বাবাও তাকে বলে, উপায় বলার জন্য তাকে 200 মিলিয়ন চ্যারিটি করতে হবে। তো বউ তার প্রফিট থেকে 10% চ্যারিটি করার প্রমিস করে। বাবাও তাকে সাজেস্ট করে বিজনেস ভাগ করার সাথে সাথে সে যেন একটা মেয়েকে অ্যাডাপ্ট করে নেয়। সে বলে, আমার 3টে বাচ্চার মধ্যে স্ট্রং অ্যাবিলিটি রয়েছে, আপনি তাদের সঙ্গে মিলে আমাকে ডিসিশন নিতে সাহায্য করেন। বাউ বাউ মিস্টার কিনের সাথে এবং বুয়ের সাথে লাঞ্চে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। লাঞ্চে বাউ বাউয়ের আসাটা কিছু বাচ্চাদের পছন্দ হয় না, তাই তো তারা তাকে অসম্মান করতে থাকে। বউ বলে, আজকের বাউ বাউ যাকে চুজ করবে তাকে আমি 30% শেয়ার এবং আমার হাফ শেয়ার দিয়ে দেবো। বাউ বাউ এক এক করে সকলের ফিউচার প্রিডিক্ট করতে থাকে, কিন্তু একজন গ্র্যান্ডসান বুকে গান পয়েন্টে নিয়ে ফোর্স করতে থাকে তার নামে সম্পত্তি লিখে দেওয়ার জন্য।
সেখানে মিস্টার কিন চলে আসে আর বাউ বাউকে সেফলি সেখান থেকে নিয়ে যায়। পরের দিন সকালে বাউ বাউ বলে, গ্র্যান্ডমা আমাকে বলেছিল ফিউচার বলার আগে খারাপ কিছু না হয়ে যায় এইসব বিষয় চেক করে নিতে, কিন্তু আমি সেই বিষয়ে গুরুত্ব না দিয়ে বউর সাথে লাঞ্চ করতে চলে গিয়েছিলাম। তুমি যদি না থাকতে জানি না আজ কি হয়ে যেত। মিস্টার কিন তাকে শান্ত করে আর কিস করে নেয়। বাউ বাউ লজ্জা পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখনই মিস্টার কিনের কাছে কল আসে, তাদের অফিসের সিস্টেমটাকে হ্যাক করে নেওয়া হয়েছে। একজন ফেমাস প্রোগ্রামারকে ডাকা হয়, কিন্তু সে কোনো সাহায্য করতে পারে না এবং সে তার এক জুনিয়রের কথা বলে। সে বলে একমাত্র সেই এই প্রবলেমটা ঠিক করতে পারে। আসলে সেই জুনিয়র আর অন্য কেউ নয়, আমাদের বাউ বাউ ছিল। সে সেই প্রবলেমটাকে ঠিক করে দেয়। Thanks বলার জন্য মিস্টার কিন সেই লোকটিকে এবং তার জুনিয়রকে লাঞ্চে ইনভাইট করে এবং সেখানে বাউ বাউকে দেখে মিস্টার কিন আরও বেশি ইমপ্রেস হয়ে পড়ে। লাঞ্চে মিস্টার কিন এবং বাউ বাউকে লাবিডাবি হতে দেখে প্রোগ্রামার তো জলস ফিল করে। সে ভাবে আমি কতদিন এইভাবে সিঙ্গেল থাকবো। তিনচান আসলে যে এই হ্যাকিংটা প্ল্যান করেছিল ফেল হওয়ার কারণে মার্ডার করানোর সিদ্ধান্ত নেয়। মিস্টার কিন অফিস থেকে বাড়িতে ফিরলে বাউ বাউকে ঘুমোতে দেখলে সে তাকে জাগিয়ে দেয়। এরপরে বাউ বাউ তাকে একটা নতুন স্যাসে দেয় তাকে ডিজাস্টার থেকে বাঁচানোর জন্য। পরের দিন তাদের মার্ডার করার জন্য যখন লোকজন আসে, বাউ বাউ তাদের উপর পয়জন পাউডার ছড়িয়ে দেয় এবং অ্যাটিটিউড দেখিয়ে তাদের ফিরে যেতে বলে। লোকটা আবার একবার অ্যাটাক করতে যায়, কিন্তু বাউ বাউ তার ম্যাজিক পাওয়ার দিয়ে তাকে টপকে দেয়। এরপরে সে সেখান থেকে পালিয়ে যায় এবং মিস্টার কিন এসে বলে, বাহ, তুমি একাই এদের সবাইকে সাল্টে দিয়েছো। এরপরে সে হার্বাল মেডিসিন নেওয়ার জন্য সেখান থেকে চলে যায়। মিস্টার কিন তাকে হেল্প করে এবং তার পরিবর্তে সে কিস চায়। বাবাও তাকে কিস করে সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু সে তাকে ধরে আবার একবার প্যাশনেটলি কিস করতে শুরু করে। পরের দৃশ্যে দেখি গ্র্যান্ডমা তাদের এঙ্গেজমেন্ট ডেট ফিক্স করে দেয়। মিস্টার কিন তাকে জিজ্ঞাসা করে, তোমার ডায়মন্ড রিং চাই না অ্যামোরান চাই? বাবা বলে, আমি সিম্পল এঙ্গেজমেন্ট পার্টি চাই। কিন্তু গ্র্যান্ডমা বলে, আমি অনেক ধুমধাম করে তোমার এঙ্গেজমেন্ট করাবো, যা পুরো শহর দেখতে থাকবে। রুমের মধ্যে বাবাও তার গ্র্যান্ডমার ছবির সামনে বলছিল, আজকে তোমার লাস্ট উইশ পূরণ হতে চলেছে, আমি মিস্টার কিনকে বিয়ে করতে যাচ্ছি। ঠিক তখনই মিস্টার কিন একটা পারফিউম ব্যাঙ্কেটের ইনভিটেশন নিয়ে আসে এবং বাউ বাউকে তার সাথে যেতে বলে। তখন বাউ বাউ বলে, আমাদের এখানে একটা নিয়ম রয়েছে, এঙ্গেজমেন্টের পর থেকে যতদিন না বিয়ে হচ্ছে আমরা একই ছাদের নিচে থাকতে পারবো না। মিস্টার কিন তাকে বলে, আমি তোমার থেকে দূরে কিভাবে থাকবো, তোমাকে না দেখলে আমার মন লাগবে না। তখন বাবা বলে, ঠিক আছে ঠিক আছে, তুমি দিনের বেলায় আমার সাথে দেখা করতে আসতে পারো। এবং তারা ডিসাইড করে যেখানে বাবাও থাকবে তার পরের ঘরটাতেই মিস্টার কিন থাকবে। বাবাও তার এঙ্গেজমেন্ট সম্পর্কে নানা কথা বলছিল। ঠিকই তখনই তার সাথে দেখা করতে জং সেখানে আসে। সে নিজেকে একজন পারফিউম কোম্পানির অনার বলে। সে বাবুবাবের কাছে তার ভবিষ্যৎ জানতে চায়। বাবাও তাকে একটা লটারি বেছে নিতে বলে।
এরপরে বাবাও জানতে পারে এই লোকটা আসলে কতটা খারাপ আর নোংরা লোক এবং এ অনেক খারাপ কাজ করেছে নিজের লাইফে, নিজের বাবা মাকে বিরক্ত করা, লোকেদের বুলি করা, এমনকি মার্ডার করা। তাই তো বাউ বাউ তাড়াতাড়ি তাকে সেখান থেকে চলে যেতে বলে। সে তাকে আরও টাকা দিতে চায়, কিন্তু বাউ বাউ বলে তুমি তোমার কর্মের ফল খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। পরের দৃশ্যে বাউ বাউয়ের সিস্টার ইন লকে দেখতে পায়, যার নাম ছিল যাও যাও। সে তাকে বারে সেলিব্রেট করার জন্য নিয়ে যায়। সেখানে গিয়ে sister in law game play করার জন্য চলে যায় এবং বাউ বাউ তার গ্রামের ওয়াইন বের করে পান করতে শুরু করে। ওয়াইনের গন্ধটা সকলের ভালো লাগে, কিন্তু গার্ড এসে তার নিয়ে আসা ওয়াইনটা পান করতে বারণ করে, এমনকি সেই বারের অনারকে ডেকে আনে। আসলে সেই বারের মালিক অন্য কেউ না, সে ছিল তিন চান। এমনকি সে ওয়াইনের গন্ধ পেয়ে নিজেকে আটকে রাখতে পারে না। সে ওয়াইনটা পান করার জন্য তার কাছে চায়, কিন্তু বাউ বাউ তাকে দিতে চায় না। তখন সে বাউ বাউয়ের কাছে প্রমিস করে বলে, তুমি যদি আমাকে একটু ওয়াইন পান করতে দাও, আমি মিস্টার কিনকে বিরক্ত করা বন্ধ করে দেবো। বাউ বাউ তাকে অল্প ওয়াইন টেস্ট করায়, কিন্তু সে আরও চাইতে থাকে। তখন বাউ বাউয়ের সিস্টার ইন ল মানে যাও যাও তিন চানকে দেখে ভাবে সে হয়তো বিরক্ত করতে এসছে, তাই সে তাড়াতাড়ি পুলিশকে কল করে দেয়। মিস্টার কিনও সেই সম্পর্কে জানতে পারে এবং কিছু সময় পরে পুলিশ এসে তিন চানকে সেখান থেকে নিয়ে যায়। এরপরে মিস্টার কিন এসে যাও যাওকে বকা দেয়। এরপরে বাউ বাউ ড্রাঙ্ক হয়ে তাকে জড়িয়ে ধরে আর তাকে ঘরে নিয়ে যেতে বলে। মিস্টার কিন তাকে ঘরে নিয়ে আসে এবং বিছানায় শুইয়ে দেয়। এরপরে সে মিস্টার কিনকে টাইট করে হাগ করে নেয় এবং মিস্টার কিনও সেখানে শুয়ে পড়ে। সকালে ওঠার পরে বাউ বাউ তো শখ হয়ে যায় এবং মিস্টার কিনের মুখের উপরে লাভ চিহ্ন আঁকিয়ে দেয়। মিস্টার কিন ওঠার পরে তাকে জিজ্ঞাসা করে, কালকের তুমি কত ড্রিঙ্ক করেছিলে? সে মিস্টার কিনকে তার ওয়াইনের বোতলটা দিয়ে দেয়। মিস্টার কিন তাকে কাছে টেনে বলে, শুধুমাত্র এইবারের জন্য ছাড়ছি তোমাকে, এরপরে যেন এমনটা না হয়। এই কথা বলে সে ওয়াশরুমে মুখ ধোয়ার জন্য চলে যায়। এরপরে সে নিজের মুখে ড্রয়িং দেখে খুব জোরে চিৎকার করে ওঠে। অন্যদিকে সে খুব হাসছিল। এরপরে তারা পারফিউম পার্টিতে চলে যায়। সেখানে তাদের কোনো পারফিউম পছন্দ হয় না। একজন মহিলা বাউ বাউকে বলে, তুমি তো আদিম যুগের, তুমি এইসব ফ্যাশন সম্পর্কে কি জানো? বাউ বাউ সঙ্গে সঙ্গে তার ব্যাগ থেকে পারফিউম তৈরি করার জিনিসপত্র বের করে। তাড়াতাড়ি একটা সুন্দর সুগন্ধযুক্ত পারফিউম তৈরি করে। সবার খুব পছন্দ হয়। ঠিক সেই সময় সেখানে জং চলে আসে এবং তার পারফিউমের বোতলটা ওপেন করে ফেলে। সেই সুগন্ধে সবাই পাগল হতে থাকে, শুধুমাত্র মিস্টার কিন আর বাউ বাউ ছাড়া। বাউ বাউ বুঝতে পারে এই সুগন্ধটা জং কোনো মেয়েকে খুন করে তার সুগন্ধ থেকেই বানিয়েছে। এরপরে জং লোকেদের দিয়ে বাউ বাউয়ের ওপর অ্যাটাক করাতে থাকে। মিস্টার কিন তাকে প্রোটেক্ট করতে থাকে এবং বাউ বাউ তত সময় নতুন একটা পারফিউম তৈরি করে ফেলে। এর ফলে সবার জ্ঞান ফিরে আসতে থাকে এবং পুলিশ তত সময় সেখানে পৌঁছে যায়। তারা জংকে ধরে ফেলে এবং একজন অফিসার বাউ বাউকে রিকোয়েস্ট করে এই কেসটাকে সলভ করার জন্য। বাউ বাউ ক্রাইম স্পটে যায় আর ভালোভাবে অ্যানালাইজ করতে থাকে এবং সে নিজের পাওয়ার দ্বারা কনফার্ম করে এটা আসলে কোনো পুরুষ মানুষের কাজ। সে অফিসারের কপালে রক্ত লাগিয়ে দেয় এবং অফিসার গন্ধ শুকতে শুকতে কোথাও একটা যেতে থাকে। তো বাউ বাউ অন্য একটা অফিসারকে বলে, একে ফলো করতে থাকো।
এ তোমাকে আসল খুনির কাছে নিয়ে যাবে। এরপরে তারা খুনিকে ধরে ফেলে আর বাউ বাউ পাওয়ার ব্যবহার করার জন্য দুর্বল হয়ে পড়ে। তাই তো মিস্টার কিন তাকে ঘরে ড্রপ করে দিয়ে অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু বাউ বাউ তার হাত ধরে বলে, তাড়াতাড়ি ফিরে আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করব। মিস্টার কিন অনেক ড্রিঙ্ক করে বাড়িতে ফেরে। বাউ বাউ তাকে বিছানায় শুইয়ে দেয়, কিন্তু সে বাউ বাউয়ের হাত ধরে টানতে থাকে এবং তাকে কিস করে নেয়। বাউ বাউ তার সাথ দিতে থাকে, কিন্তু যখনই মিস্টার কিন বাউয়ের ড্রেস খুলতে যায়, সেই মুহূর্তে বাউ বাউ তাকে থামিয়ে দেয় এবং তাকে শুইয়ে দিয়ে বকা দিয়ে বলে, আমাদের এঙ্গেজমেন্ট খুব তাড়াতাড়ি হতে চলেছে, তার আগে কিছুই পাবে না তুমি। এরপরে সে ঘুমোতে চলে যায়। পরের দিন সকালে গ্র্যান্ডমা জিজ্ঞাসা করে, তোমার ঠোঁটে কি হয়েছে? মিস্টার কিন বলে, আমি ভুল করে আমার ঠোঁটে কামড় দিয়ে ফেলেছি। আর সে বাউ বাউয়ের দিকে তাকিয়ে দেখতে থাকে। তো গ্র্যান্ডমা সব কিছুই বুঝতে পারে যে বাউ বাউ মিস্টার কিনের ঠোঁটে কামড় দিয়েছে। রাত্রে বাউ বাউ মিস্টার কিনের জন্য একটা নতুন পারফিউম তৈরি করে আর সে বলে সে কোনো একটা কাজের জন্য গাউজির সাথে কালকে দেখা করতে চলেছে। মিস্টার কিন জলসে বলে, আমিও সুন্দর সুন্দর মেয়েদের সাথে মিটিং করতে থাকবো, তাতে তোমার কি রাগ হবে? বাবাও বলে, আমার তো খুব রাগ হবে, তুমি আমার ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না। তখন মিস্টার কিন বলে, আমারও তো রাগ হয় না, তুমি অন্য কোনো ছেলের সাথে দেখা করলে। এরপরে বাবাও তাকে পারফিউমের সুগন্ধ নিতে বলে। সে বলে, তুমি কি এটা আমার জন্য বানিয়েছো? সে পারফিউমের তারিফ করতে করতে বাবা বাবার ফোরহেডে কিস করে দেয়। মিস্টার কিন বলে, আমিও তোমার জন্য সারপ্রাইজ গিফট অর্ডার করেছি। সে বাবু বাবার চোখ বন্ধ করে তাকে নিচে নিয়ে আসে। সে তাকে একটা খুব দামি নেকলেস আর একটা বড় সাইজের ব্লু ডায়মন্ড দেয়। বাবাও বলে, এটা তো অনেক দামি হবে তাই না? মিস্টার কিন বলে, তুমি যদি সবসময় আমার সাথে থাকো তো আমি এর থেকে অনেক বেশি টাকা আয় করে নেব। এরপর দৃশ্য বদলায় আমরা দেখি বাউ বাউ পরের দিন এঙ্গেজমেন্টের জন্য রেডি হয়ে যায় এবং তাকে দেখতে পরীর মতো লাগছিল। এরপরে তারা একে অপরের সাথে সারা জীবন থাকার প্রতিজ্ঞা করে এঙ্গেজমেন্ট করে। এরপরে তাদের দুইজনের বিয়ে হয়ে যায়। তারা ড্রিঙ্ক করে এবং একসাথে সবাই খুব খুশি ছিল এবং এখানেই এই ড্রামাটা শেষ হয়ে যায়। Thanks for watching, please subscribe করে দিও আর ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও।